আপনি যদি একটু চিন্তা করেন যে খামারে এবং কৃষকরা কিন্তু বিনা পরিশ্রমেই কাজ করে। যেমন ধরেন আমরা যে হিসাব করি যে মাসে ত্রিশ হাজার টাকা তার লাভ হচ্ছে, সে কিন্তু এখান থেকে পারিশ্রমিক যদি হিসাব করে তাহলে কিন্তু এখানে তার লাভই হচ্ছে না। যেই জিনিসগুলো দিয়ে হচ্ছে একটা ডিম উৎপাদন হচ্ছে সেই জিনিসগুলোর রেটটা কেমন আছে সেই জায়গায় গিয়ে তারা কোনো তদারকি করছে না। তদারকি করে কোথায়? আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। বর্তমান সময় জানেন যে পোল্ট্রি সেকশনে একটা ব্যাপক অস্থিরতা চলতেছে, ব্যাপক লসের সম্মুখীন হচ্ছেন অনেক খামারি ভাইয়েরা। আর এটাকে নিয়ে খুব বেশি আমাদের মিডিয়াগুলো কাজ করছে না, বা আমাদের মিডিয়াগুলো সেই বিষয়গুলো নিয়ে খুব বেশি হাইলাইটস করছে না। হয়তো বা মাঝে মাঝে আমরা এক এক দুইটা প্রতিবেদন দেখি যেগুলিতে বলা হয় যে প্রান্তিক খামারিরা লসের সম্মুখীন হচ্ছেন, কিন্তু এই লস থেকে বের হয়ে আসার জন্য কি কি পদক্ষেপ নেওয়ার দরকার সে ধরনের কোনো পদক্ষেপ সরকারিভাবেও নেওয়া হচ্ছে না। আসলে এই সমস্যাগুলো কেন হচ্ছে? এই যে দীর্ঘদিন যাবত আমরা বাজার নিয়ে একটা অস্থিরতার মাধ্যমে আছি, ব্রয়লার মুরগি বলেন, সোনালী মুরগি বলেন, বা কক মুরগি বলেন, বা লেয়ার মুরগি বলেন, ওভারঅল যে সকল মুরগি আমরা পালন করি বা যাই করি সকলের বাজারেই কিন্তু একটা ব্যাপক অস্থিরতা চলতেছে। দেখেন বর্তমান সময় আমরা যেটা দেখতেছি, সাদা মুরগির ডিম ছয় টাকা সাত টাকা রেটে বিক্রি হচ্ছে পাইকারি, লাল মুরগিটা আট টাকা সাড়ে আট টাকা নয় টাকা বিক্রি হচ্ছে। মানে এরকম কিন্তু ইতিহাসে হয় না যে সাদা মুরগির ডিম লাল মুরগি থেকে দুই টাকা কম, এরকম হয় না। সর্বোচ্চ আমরা যেটা দেখেছি যে তিরিশ পয়সা কম, পঞ্চাশ পয়সা কম হয়েছে, কিন্তু দুই টাকা দেড় টাকা কম লাল মুরগির থেকে সাদা মুরগির ডিম এরকম কিন্তু হয় না। আসলে কি লাল মুরগির ডিমের মধ্যে ভিটামিন বেশি বা সাদা মুরগির ডিমের মধ্যে ভিটামিন কম? আসলে কিন্তু তা নয়, সেটা শুধু হচ্ছে কালারের ডিফারেন্স, এতটুকুই পার্থক্য আমরা মনে করি, কিন্তু এছাড়া অন্য কোনো পার্থক্য কি আছে? প্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট নিয়ে কাজ করি। যারা নতুন খামার করতে চান বা যারা পুরাতন খামারি পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে দশ পিস থেকে দশ হাজার পিস পর্যন্ত পুলেট মুরগি নিতে পারবেন। আমাদের ঠিকানা গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নে আমাদের প্রতিষ্ঠানটি। আপনারা আমাদের ফার্মে আসতে পারেন, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন। সুস্থ মুরগি, বয়স অ্যাকুরেট মুরগি এবং ভ্যাকসিন কমপ্লিট মুরগি আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু তারপর কিন্তু ডিমের বাজারটা অনেক ডাউন হচ্ছে, এতে করে অনেক যারা সাদা মুরগির খামারি রয়েছেন তারা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা লসের সম্মুখীন হচ্ছেন। আমরা যেটা জানি সাদা মুরগি একটা জিনিস করে, সেটা হচ্ছে খাবার একটু কম খেয়ে থাকে। এছাড়া কিন্তু সাদা মুরগিতে দেখা গেছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, অন্যান্য অনেক ধরনের ঝামেলা থাকে সাদা মুরগিতে। তো আমি যে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই যে এই পরিস্থিতিটা কেন হলো আমাদের দেশে, আমাদের দেশে এই পরিস্থিতিটা হওয়ার পিছনে হচ্ছে সরকারের সঠিকভাবে এই বাজারটাকে নিয়ন্ত্রণ না করার সবচাইতে বড় সমস্যার কারণে হচ্ছে এই পরিস্থিতিটার শিকার হয়েছে আমরা। যেমন ধরেন যে ব্রয়লার মুরগির যে প্যারেন্টসটা বিদেশ থেকে আমদানি করতে হয় বা যে প্যারেন্টস তারা নিয়ে আসে, এটা অতিরিক্ত পরিমাণে নিয়ে আসা হয়েছে দেশে। যে পরিমাণে আমাদের দেশে মুরগির চাহিদা রয়েছে ব্রয়লার মুরগির, তার চাইতে বেশি বাচ্চা উৎপাদন হচ্ছে। যেমন ধরেন সোনালী মুরগির যে পরিমাণে চাহিদা রয়েছে তার চাইতে বেশি দেখা গেছে উৎপাদন হচ্ছে। আপনার লেয়ার মুরগি যে পরিমাণ চাহিদা রয়েছে তার চেয়ে বেশি বাচ্চা উৎপাদন হচ্ছে। এই যে একটা উৎপাদন দেখা গেছে এটা নিয়মতান্ত্রিক না, অনিয়ন্ত্রিত ভাবে হচ্ছে সবাই ইনপুট করেছে প্যারেন্টস প্যারেন্টস ইনপুট করার পরে এখন যখন উৎপাদন করতে গেছে তখন দেখা গেছে সবাই যখন বাজারজাত করতেছে তখন এই বাজারটা ডাউন হয়ে গেছে এবং দেখা গেছে যে আপনার বাজারের চাহিদার থেকে উৎপাদন হচ্ছে বেশি। আপনার প্রতিদিন যদি দেখা যাচ্ছে ত্রিশ লক্ষ ব্রয়লার মুরগি আমাদের দেশে চাহিদা থাকে, তাহলে উৎপাদন হচ্ছে চল্লিশ লক্ষ, তাহলে দশ লক্ষ আপনি কি করবেন? এটা তো আপনি এক্সপেক্ট করতে পারছেন না, বা ডিমও আপনি এক্সপেক্ট করতে পারছেন না। তাহলে এই চাহিদাটা, ওভার চাহিদাটা তো দেশেই থাকতেছে। যখন চাহিদার থেকে উৎপাদন বেশি হয়ে যায় তখনই বাজারের মাধ্যমে সমস্যার সৃষ্টি হয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে বাজার, আপনার সবকিছুই মানে উৎপাদন বাড়ালো, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করার জন্য যেটা করার দরকার, যে আপনি এখন দেখা গেছে যে আপনি এক বাচ্চা হয়তো বা আগে যেটা করতো যে আমরা রমজান ঈদে যেটা দেখেছি ব্রয়লার মুরগির বাচ্চা হচ্ছে একশো টাকা একশো দশ টাকা পর্যন্ত হয়ে গেছিল। এই গত কয়েকদিনে ব্রয়লার মুরগির বাচ্চা পাঁচ টাকা করে বিক্রি করছে। অনেক কোম্পানি শুধু খাদ্য খাদ্য খাওয়ালেই তারা বাচ্চা দিয়েছে ফ্রি, বলা বলা চলে বাচ্চা ফ্রি দিয়েছে, খাদ্য দিয়েছে, শুধু তাদের কোম্পানি খাদ্য খাওয়াইতে হয়েছে। তো এই যে একটা বাচ্চা উৎপাদনে তো তাদের খরচ আছে, মিনিমাম যদি আমরা ধরি যে পনেরো থেকে বিশ টাকা তাদের খরচ আছে, পনেরো থেকে বিশ টাকা খরচ করে তারা যদি এই বাচ্চাটা যদি হচ্ছে পাঁচ টাকা দশ টাকা করে মার্কেট বা পাঁচ টাকা করে যদি বিক্রি হয় তাহলে তারা একটা হিউজ পরিমাণ লস হচ্ছে। এখন কি হবে, লাস্টে কি হবে? একটা সময় দেখা যাবে যে এই যে বড় কিছু কোম্পানি ছাড়া, দুই একটা কোম্পানি বা দুই চার পাঁচটা কোম্পানি ছাড়া যারা ছোট করে শুরু করেছিল, যারা নতুন উদ্যোক্তা ছিল, যারা বা নতুন যারা এই যে বাচ্চা উৎপাদন কোম্পানিগুলো হয়েছিল, এই কোম্পানিগুলো একটা টাইম এতদিন তো লস দিয়ে থাকতে পারবে না তারা, তারা একটা টাইম দেওয়ার পরে তারা হচ্ছে মার্কেট থেকে আউট হয়ে যাবে। তখন কি হবে, বড় কয়েকটা কোম্পানি থাকবে যারা এই লস দিয়েও তারা তো হিউজ পরিমাণ লাভ করে নিয়েছে। যখন একশো দশ টাকা করে বাচ্চা বিক্রি করছে, যখন লেয়ার মুরগি বাচ্চা একশো বিশ টাকা করে বিক্রি করছে, তখন তো তাদের উৎপাদন খরচ একশো টাকা হয় নাই, তখন তাদের উৎপাদন খরচ বিশ টাকাই ছিল। তাহলে তারা এই যে হিউজ পরিমাণ লাভ করছে, এই লাভ দিয়ে তারা তিন মাস হচ্ছে লস ক্যারি করবে। তাহলে এই বড় কোম্পানিগুলো থেকে যাবে। তখন এই ছোট কোম্পানিগুলো যখন আউট হয়ে যাবে তখন দেখবেন পুনরায় আবার সেই বাজার করতে হবে যে এই লেয়ার মুরগির বাচ্চা আপনার একশো বিশ টাকা করে কিনতে হবে, ব্রয়লার মুরগির বাচ্চা হচ্ছে আপনার সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা করে কিনতে হবে। তখন গিয়ে দেখবেন যে যখন বাচ্চা উৎপাদন কমে আসবে তখন আবার বাজার নিয়ন্ত্রণে আসবে, তখন তো হচ্ছে আপনার দেখা গেছে যে চাহিদার থেকে কম হয়ে যাবে। তখন দেখবেন যে আবার কয়েকদিন বাজার খুব থাকবে, তখন আবার কিছু লোক আবার দেখা গেছে আবার ইনপুট করবে হচ্ছে প্যারেন্টস, আবার দেখবেন যে বাজার এরকম। মূলত হচ্ছে এটা অনিয়ন্ত্রিত বাজারের কারণে হচ্ছে আমাদের এই সমস্যাটা হচ্ছে। যদি সরকারিভাবে এটা নিয়ন্ত্রণ করা হতো যে না, এতগুলো আমাদের দেশে উৎপাদনের চাহিদা আছে, তার বেশি কেউ উৎপাদন করতে পারবে না বা তার বেশি কেউ প্যারেন্টস ইনপুট করতে পারবে না, এই ধরনের যদি কোনো নিয়ম থাকতো আমাদের দেশে, যদি আইন থাকতো, তাহলে এই ধরনের সমস্যাগুলো হতো না। এই যে আজকে আমরা যেটা দেখি যে হয়তোবা কতগুলো কোম্পানি লসের সম্মুখীন হবে, আমি মনে করি খুব বেশি কোম্পানিরা লসের সম্মুখীন হবে না। যারা হয়তোবা বাচ্চাতে ইনভেস্ট করেছেন, যারা বাচ্চা উৎপাদন ইনভেস্ট করেছেন তারা হয়তো বা লসের সম্মুখীন হবেন কিছুটা, কিন্তু তারা তো খাদ্য বিক্রি করতেছে ঠিকই, তারা তো ওষুধ বিক্রি করতেছে ঠিকই, তারা তো তাদের তো ওই ওই লাভ দিয়ে তারা এটা ক্যারি করতে পারবে। কিন্তু একজন খামারে কি সেটা পারবে না? একজন খামারে কিন্তু এই লসটা উঠাইতে হলে তারা আবার পরিশ্রম করতে হবে, তারা আবার হচ্ছে মুরগি পালন করতে হবে, সেখান থেকে যদি লাভ হয় তবেই সে যে লস হয়েছে সেই লসটা সে রিকভারি করতে পারবে। কিন্তু আমাদের দেশে এত পরিমাণ লস দিয়ে কোনো খামারে কি টিকে থাকতে পারবে? যে আমরা দেখতেছি গত দুই তিন মাস ধরে, তিন চার মাস ধরে হচ্ছে বিভিন্ন যারা শর্ট টাইমে মাংস উৎপাদনের যে মুরগিগুলো আছে সেগুলো পালন করতে তারা লস খাইতেছে, পঞ্চাশ হাজার, এক লাখ, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার, নব্বই হাজার, এ ধরনের লস খেয়েই যাচ্ছে। তাহলে তাদের কি অবস্থা হবে? তারা একটা সময় গিয়ে দেখা যাবে যে তারা হিউজ পরিমাণ ঋণের আক্রান্ত হয়ে গেছেন, জর্জরিত হয়ে গেছেন, ডিলারের কাছে অনেক টাকা ডিলার তাদের কাছে পাবে। তাদের দেখা গেছে যে হয়তোবা এমনও হইতে পারে যে তারা সম্পদ বিক্রি করে তারা হচ্ছে ঋণ পরিশোধ করতে হইতে পারে, নয়তো তারা তো থাকতে পারবে না। এই তখনই হচ্ছে অনেক খামারিরা হচ্ছে জড়ে পড়ে আমাদের দেশে, অনেক খামারিরা লসের সম্মুখীন হয়। আমাদের দেশের পোলট্রি সেকশন সেকশনটা নিয়ে হচ্ছে ব্যাপক ধরনের সমস্যা সৃষ্টি হয়। শুধু অনিয়ন্ত্রিত অব্যবস্থাপনার কারণে হচ্ছে আমাদের এই দুর্ভোগটা হচ্ছে হচ্ছে আমাদের, বা এই ধরনের সমস্যা আমরা পড়তেছি। এই ধরনের সমস্যা থেকে বের হতে হলে যারা এই পোলট্রি সেকশনটা যারা দেখাশোনা করতেছেন, সরকারি যেসব অধিদপ্তর রয়েছেন, তারা যদি এটাকে ভালোভাবে যদি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন তবে হচ্ছে এ ধরনের সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। একটা কথা বলি, আমাদের দেশে যারা খামারি এবং কৃষক রয়েছে তাদের কিন্তু কোনো পারিশ্রমিক নাই, তারা বিনা পারিশ্রমিকে কাজ করে। আপনি যদি একটা হিসাব করেন, আপনি যদি একটু চিন্তা করেন যে খামারি এবং কৃষকরা কিন্তু বিনা পরিশ্রমেই কাজ করে। যেমন ধরেন আমরা যে হিসাব করি যে মাসে ত্রিশ হাজার টাকা তার লাভ হচ্ছে, যখন থেকে পারিশ্রমিক যদি হিসাব করে তাহলে কিন্তু এখানে তার লাভই হচ্ছে না। আমরা যদি হিসাব করি যে খামারে যদি পরিশ্রম হিসাব করেন আপনি, তাহলে আপনার লাভই হচ্ছে না। আর যদি পরিশ্রম যদি হিসাব না করেন তাহলে আপনার কিছু টাকা লাভ হচ্ছে। হ্যাঁ, তা অনেক সময় যখন লস হচ্ছে তখন কি হচ্ছে, তা ওভারঅল যদি আপনি টোটালি যদি চিন্তা করেন যে খামারে এবং কৃষকরা হচ্ছে বিনা পরিশ্রমে হচ্ছে কাজ করেন, হয়তোবা কেন কাজ করেন, সংসারে একটু ভালোভাবে চলার জন্য, পরিবারের চাহিদাগুলো পূরণ করার জন্য, সকল কিছু চিন্তা করলে যে দেখা গেছে যে আমাদের দেশে কৃষক এবং খামারিরা সবচাইতে বেশি হচ্ছে শিকার হয় হচ্ছে আপনার এই যে বাজার ব্যবস্থাপনা, সিন্ডিকেট, বিভিন্ন সমস্যার কারণে হচ্ছে আমাদের দেশে খামারি এবং কৃষকরা হচ্ছে লসের সম্মুখীন হচ্ছে। এখন একটা কথা বলি, আমাদের দেশে যে সকল মিডিয়া আছেন এবং সরকারের যে সকল সেকশন হচ্ছে পোলট্রি সেকশন বলেন বা কৃষি সেক্টরটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন বা কৃষি সেক্টর এবং পোলট্রি সেকশন নিয়ে কাজ করেন, তারা যে কাজটা করতেছেন আমরা দেখি কি যে ভোক্তা অধিকার গিয়ে হচ্ছে মানে রেট দিচ্ছেন কোথায়, একটা দোকানে গিয়ে রেট দিচ্ছেন, একটা খামারে গিয়ে রেট দিচ্ছেন, একটা ডিমের ব্যবসায়ীর ব্যবসায়ীর কাছে গিয়ে রেট দিচ্ছেন। মানে টোটাল অবস্থা হচ্ছে যেই যে জায়গা থেকে যেই জিনিসগুলো দিয়ে হচ্ছে একটা ডিম উৎপাদন হচ্ছে, সেই জিনিসগুলোর রেটটা কেমন আছে সেই জায়গায় তদারকি করছে না। তদারকি করে কোথায়? আগাতে, যেটা বলা যায় গাছের আগায় তারা আসে হচ্ছে তদারকি করে, যেটা হচ্ছে গুড়া, গুড়াতে কিন্তু তদারকি করে না। আপনি যদি তদারকি করতেন, যে একটা কথা বলি যে একটা ডিম উৎপাদন করতে কয় টাকা খরচ হয় এটা কি আপনি জানেন? বা একটা এক লিটার দুধ উৎপাদন করতে কয় টাকা খরচ হয় এটা জানেন? বা এক কেজি মাছ উৎপাদন করতে কত টাকা খরচ হয়? আপনারা কিন্তু উৎপাদন খরচটা দেখতেছেন না, যে যারা যখন বিক্রি করতে যাচ্ছে তখন গিয়ে হচ্ছে আপনারা এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছেন। কেন ভাই? আপনি যদি একটা ডিম যদি আপনি যদি খাদ্যের বস্তা আজকে পনেরোশো টাকায় নিয়ে আসেন, আহ আপনার ওষুধের দামগুলো কমায় নিয়ে আসেন, যেগুলি দিয়ে হচ্ছে আমরা মাংস উৎপাদন করি বা যেগুলো খাবার খাওয়াই হচ্ছে আমরা ডিম উৎপাদন করি, এই ধরনের খাবারগুলো আপনি হচ্ছে কম রেটে নিয়ে আসেন। একটা আজ পর্যন্ত তো আমরা এখন পর্যন্ত দেখি না যে একটা খাবারের কোম্পানি থেকে রেট দিয়েছে যে আপনি বিদেশ থেকে এই খাবারটা এই জিনিসটা কত টাকাটা ইনপুট করেছেন এবং কত টাকাতে আপনি খাবার উৎপাদন করতেছেন এবং বাজারে কত টাকা বিক্রি করতেছেন, এটা কিন্তু কোনো জায়গায় আমরা দেখতেছি না। কিন্তু দেখতেছি ঠিকই যে ডিমের বাজারে গিয়ে হচ্ছে রেট দিচ্ছেন, ভাই আপনি কয় টাকাতে ডিম কিনছেন, কয় টাকা বিক্রি করতেছেন। কে রে ভাই, যদি একটা খামারে যদি একটা খামারে যদি দুই টাকা বেশি পায় আপনাদের এত জলে কেন ভাই? তাহলে আপনারা আসেন, আপনারা এসে উৎপাদন করেন, উৎপাদন করে দেখেন যে কয় টাকা উৎপাদন হচ্ছে, একজন খামারি দিন শেষে কয় টাকা লাভবান হচ্ছে। আমরা হিসাব করে দেখেছি যে যারা এক হাজার মুরগি পালন করে দিন শেষে যদি সব ওভারঅল হিসাব করে খরচ বাদ দিয়ে সবকিছু বাদ দিয়ে যদি নয় টাকা দশ টাকা বাজার থাকে, তাহলে মাস শেষে সে পনেরো থেকে বিশ হাজার টাকা সে লাভ করতে পারতেছে। এটা কি খুব লাভ? একজন মানুষ তো পারিশ্রমিক যদি হিসাব করেন যে একটা মানুষ একটা খামারে যদি দিনটা যদি খাড়ে তাহলে তার বিশ থেকে পঁচিশ হাজার টাকা তার পারিশ্রমিক দিতে হয়। তা আমরা আমাদের দেশে যে সকল ব্যবস্থাপনার মাধ্যমে আমরা চলতেছি, এই ব্যবস্থাপনা যদি থাকে তাহলে আমাদের সমস্যাগুলো থেকে যাবে সারা জীবনে। যদি এই ব্যবস্থাপনা থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, যদি সঠিক নিয়ম কানুনের মাধ্যমে যদি আমরা চলে আসতে পারি, তবেই হচ্ছে আমরা খামার করে বলেন বা যে কোনো কিছু করে আমরা হচ্ছে একটা স্টেবিলিটি অর্জন করতে পারবো, আমরা ভালো অবস্থানে যেতে পারবো। সেজন্য আমরা বলবো যে যারা এই সেকশনগুলো নিয়ন্ত্রণ করছেন আমাদের বিষয়গুলো গোড়া থেকে দেখার চেষ্টা করুন, যেখান থেকে হচ্ছে আমরা উৎপাদনে আসতেছি। যারা বাচ্চা উৎপাদন করতেছে, আমরা বলতেছি না কোনো কোম্পানি লস করুক, আমরা বলতেছি না কোনো বাচ্চা কোম্পানি লস করুক, আমরা বলতেছি তারা একটা নির্দিষ্ট পরিমাণে লাভের ভিতরে থাকুক, আমাদেরকেও একটা নির্দিষ্ট পরিমাণ লাভের ভিতরে রাখার চেষ্টা করুন, তবেই হচ্ছে একটা সমতা হবে এবং তবে হচ্ছে বৈষম্যটা দূর হবে। আপনি একটা সেক্টরকে হচ্ছে ওপেন করে দিচ্ছেন, তারা ইচ্ছা মতো ব্যবসা করতে দিলাম না যে বাচ্চার বাজার, এগুলি ভাই তাদের জন্য কিছু না। তারা তো এক মাসে যে পরিমাণ টাকা লাভ করে নিছে, আপনি যদি সারা বছর যদি দেখা গেছে পাঁচ টাকা করে বাচ্চা বিক্রি করে তাদের লস হবে না, তারা কিন্তু হিউজ পরিমাণ টাকা মার্কেট থেকে নিয়ে নিছে। এটা ওগুলো কাদের পকেট থেকে গেছে? আমাদের মতো খামারিদের পকেট থেকে গেছে। তাহলে তাদের তাদেরকে আপনারা কিছুই করেন না, কিন্তু করেন কোন জায়গায়? যারা হচ্ছে প্রান্তিক খামারিদেরকে নিয়ে কাজ করতেছে, যারা প্রান্তিক খামারিদের সাথে আছে, বা যারা প্রান্তিক খামারি তাদেরকে নিয়ে হচ্ছে আপনারা মাথা ব্যথা করেন। তাদের কোনো কিছু হইলে তারা দুই টাকা লাভবান হলে তাহলে আপনাদের হচ্ছে মাথা গরম হয়ে যায়। সবকিছু মিলে হচ্ছে আপনারা এইদিকে হচ্ছে তখন হচ্ছে মানে নজরদারি করেন খুব বেশি। তো আজকের ভিডিওতে আমরা যে সকল বিষয়গুলো বলার চেষ্টা করেছি, যদি কোনো দায়িত্বশীল ব্যক্তিরা আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, আশা করি আপনারা সেই দিক চিন্তা করে যেভাবে হচ্ছে এই পোলট্রি সেকশন বা কৃষি সেক্টরটাকে ডেভেলপ করা যায় সেই বিষয় নিয়ে হচ্ছে আপনারা কাজ করবেন। নতুন নতুন জাত এনে নতুন নতুন হচ্ছে মুরগি বিদেশ থেকে ইনপুট করে আমাদেরকে প্রফিটেবল করতে পারবেন না, যদি আপনি সঠিক ব্যবস্থাপনা যদি আপনি আপনারা যদি আমাদের জন্য করেন না করেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করি। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।